ধরো এটা ম্যাচ চলতেছে ভাই, আর কত লাগবে ছয় বলে?
ছয় বলে চৌত্রিশটি রান দরকার এই মুহূর্তে।
কি মনে হয় কে জিতবে? হিরো ডিজে ভাই ভাই। তো এই যে এই মাঠে খেলা হবে, মাঠটা কিন্তু দারুণ মাঠ, দেখতেছেন পুরো ঘাস দিয়ে ভরপুর। আমি টানা চার দিন টসালাম। আমি Tanjeed Hassan, আপনাদের একটা কাজের কথা বলি, যেখানে সেখানে তেল না মেরে জায়গা মতো তেল মারেন, লাইফ সেটেল।
সঠিক বলেছেন।
তো গাড়ির তেল ভরা শেষ, বাজে এখন বারোটা সাতান্ন। আমার হাতে এক ঘন্টা টাইম আছে, এক ঘন্টার মধ্যে আমার ওই ষোলো দাগ থেকে ঘুরে এসে বাঘা যাইতে হবে। মানে আজকে আমাদের খেলা হলো বাঘাতে, রোজা রাইডার্স এবং ঈশ্বরদীর যে খেলাটা হচ্ছিল সেই খেলাটা অমীমাংসিত একটা ম্যাচ এখন চলতেছে। ওটা রেজাল্ট আপনাদের জানাবো ষোলো দাগ মাঠে গিয়ে। তো দেখা হবে ষোলো দাগ মাঠে।
প্রান্তে ব্যাটসম্যান কিন্তু স্বাধীন।
ধরো এটা ম্যাচ চলতেছে ভাই, আর কত লাগবে ছয় বলে?
ছয় বলে চৌত্রিশটি রান দরকার এই মুহূর্তে।
কি মনে হয় কে জিতবে?
প্রেডিকশন এখন একবার আর আর পি জিতার সম্ভাবনা আমার কাছে মনে হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। তারপরও ক্রিকেট অনিশ্চয়তার খেলা।
আপনি কি একটা জিনিস জানেন, এই যে ক্রিকেট প্রেমীরা আপনার জন্য ধন্য,
আমি ধন্য দর্শক যারা লাইভে আমার খেলাটি দেখে তাদের জন্য, আমি ধন্য আমাদের ভালোবাসার মানুষ তানজিদের জন্য।
আপনার জন্য ক্রিকেট প্রেমীরা ধন্য ভাই।
ঈশ্বরদীর দুর্দান্ত ক্রিকেটার, বাংলাদেশের নাম্বার ওয়ান ক্রিকেট ব্লগার এবং বাংলাদেশের পরিচিত মুখ, ভালোবাসার মানুষ, ঈশ্বরদীর গর্বিত সন্তান। এই খেলা আবারও স্বাধীন, এবার কিন্তু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এবার উইন, কংগ্রাচুলেশন। অসম্ভব সুন্দর একটা ম্যাচ হয়েছে, ম্যাচটি অসাধারণভাবে জয়লাভ করেছে। কংগ্রাচুলেশন আর আর পি থ্রি Ishwardi.
আর এখন বাজে হলো একটা সাঁইত্রিশ, আমার খেলা আছে এখান থেকে tata bye bye. Hero DJ ভাই ভাই হ্যাঁ ভালো আছেন ভাই?
কল্যাণ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
এই তো
আচ্ছা, ভাই ওনাদের সাথে একটা ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে একটা দ্বন্দ্ব আছে, বাংলাদেশ শ্রীলঙ্কার মতো।
কেমন লাগলো আজকে ম্যাচ জেতানোর পর?
আলহামদুলিল্লাহ জয়লাভ করছি, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে।
ভাই চার উইকেট মারছেন ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো দিছি,
কালকে আপনার নাচ দেখি নাই ভাই, আজকে তো আমি ছিলাম না ভাই, তোমার দেখে নেবো ইনশাল্লাহ, ফাইনালে দেখা হবে।
আবার দিব ইনশাল্লাহ।
হ্যাঁ এখন বাজে একটা ছয়চল্লিশ, আমি আছি লালন সাথে। আর আজকে আমার ম্যাচ হলো তিনটার দিকে, আমার হাতে এখনো এক ঘন্টার মতো আছে। তো আমাদের এখান থেকে আসলে পৌঁছাতে প্রায় এক ঘন্টার মতো লাগবে। দুইটা আঠারো, অপি আমার সাথে, বাইক আমার সাথে, এই যে তোহা আমাদের হান্টার তোহা আমাদের সাথে। আর আমরা এখান থেকে যাব হলো একদম বিনোদপুর বাজার বাঘাতে। তো দেখা হবে একদম বিনোদপুর বাজারে, কারণ গাড়ি চালাবো, কোনো কথা হবে না। তো এই যে এই মাঠে খেলা হবে, মাঠটা কিন্তু দারুণ মাঠ, দেখতেছেন পুরো ঘাস দিয়ে ভরপুর। আর এই মাঠে কিন্তু যে আমার ফ্যান ফলোয়ার পাইছি। তোমার নাম কি?
ইমতিয়াজ আহমেদ তামিম।
তো তামিম ইকবাল। কার ফ্যান তুমি ক্রিকেটে?
ক্রিকেটে তামিম ইকবাল।
এই নামের সাথে মিল করে নিছো না? তুমি কার ফ্যান?
আমি হচ্ছে সাকিব হাসান।
এই রে ভাই তুমি?
আমি সাকিব হাসান।
এই তুমি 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 কারো না, তুমিও সাকিবের? বাপ রে বাপ, তিনটা সাকিব আল হাসানের ফ্যান পাইছি, দুই বন্ধুরই ফ্যান পাইছি। তো যে মাঠে বর্তমানে আছি রাফুল, মাঠের নাম কি ভাই?
বিনোদপুর সরকারি উচ্চ বিদ্যালয়।
সরকারি উচ্চ বিদ্যালয়। এই যে এই ছেলে ইমন, সুন্দর ইমনের কিন্তু আজকে জন্মদিন, তো সবাই ওকে হ্যাপি বার্থডে বলবে। তো এই যে দেখতেছেন আমাদের খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে এখানকার মানুষ, এই যে আমাদের হান্টার তোহা। তো এই যে আমাদের প্লেয়ার কিন্তু সব মাঠে নেমে গেছে, একটু পরে এই মাঠে খেলা হবে। আর ওই যে বিনোদপুর ক্রিকেট ক্লাবের প্লেয়ারগুলোই যে দেখা যাচ্ছে। কেমন আছেন ভাই? তো ফাইনালি আমাদের টিমে কিন্তু আপনি খেলতেছেন ভাই, খুব খুশি হয়েছে আপনি খেলতেছেন আমাদের টিমে।
Thank you ভাইয়া, অশেষ ধন্যবাদ তোমাকে।
তো বর্তমানে এখন আমরা আসলে টস পর্বে আসছি। আমাদের দেখছেন দুই টিমেরই প্লেয়ার দাঁড়ায় আছে। আসলে এখানে আসার পর ভাইদের অতিথি আপ্যায়ন দেখে আমরা অনেক খুশি হয়েছি। মুজিবর call on the toss. ঠিক আছে, আমি টানা চার দিন টস হারলাম। শোনার একটু গোল হয়, আমরা ফিল্ডিং পাইছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সবাইকে।
ইনিংসের প্রথম বল করতে প্রস্তুত মাহফুজ। প্রথম বল সুন্দর একটি লেগ গ্লান্স, এর সাথে চারটি রান মারলো কাজল। খেলাটা হবে চোদ্দ ওভারে বোলিং। আবারও সে মাহফুজ স্টার্ক, দুর্দান্ত একটি ইয়র্কার লেন্থের বল ছিল। আবার প্রস্তুত Mahfuz, batsman Kajal, full toss ball, cut খেলেছে, ফিল্ডার নাই, চারটি রান। মাহফুজ কিন্তু অনেক ভালো বল করে থাকে। ব্যাটসম্যান হেলাল টোটালি পরাস্ত, দুর্দান্ত একটি বল হাতে দায়িত্ব নিল অপি। ব্যাটসম্যান সেই কাজল এবার কিন্তু টোটালি পরাস্ত। আবার সীমানা প্রান্তে থেকে অপি, ব্যাটসম্যান কাজল সুন্দর একটি কাট, চার। এই স্কোয়ার কাটগুলো দেখতে দারুণ লাগে। ব্যাটসম্যান হেলাল সুন্দরভাবে ঠেকে দিয়ে লুকোচুরি করে রান নেওয়ার চেষ্টা, কিন্তু ব্যর্থ। দুই ওভারে আঠারো রান বোলিং এ মাহফুজ স্টার, ব্যাটসম্যান কাজল সুন্দর একটি লেগ গ্লান্স, সীমানা দড়ি পার, ছক্কা কাজলের ব্যাট থেকে। কাজল কিন্তু ভালো খেলে যাচ্ছে। আবারও সেই কাজল এবার কিন্তু হাওয়াতে তুলেছে, তানজিদ কিন্তু ক্যাচ ধরে নিল, প্রথম উইকেট পড়ে গেল। এরই সাথে কাজল কিন্তু টাটা বাই বাই হয়ে গেল। মাহফুজ কিন্তু ভালো বল করে যাচ্ছে। ব্যাটসম্যান বিধান এদিকে হাওয়াতে তুলেছে, বাজে বল, ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ হয়ে গেল, back to back wicket. Hat trick বলে মাহফুজ, এদিকে ফুল টাচ বল, ব্যাটের কোনাতে লেগেছে, ফিল্ডার দৌড়াচ্ছে, মিস ফিল্ডিং, চারটি রান। আগের ওভারে দুটি উইকেট শিকার করেছে। বোলিং এ অপি, ব্যাটসম্যান হিলাল, হিলাল কিন্তু টোটালি পরাস্ত। আবার সীমার প্রান্তে থেকে অপি, ব্যাটসম্যান হিলাল সুন্দর একটি কাট, এর সাথে কিন্তু ফিল্ডারের মাঝখান দিয়ে চারটি রান। ব্যাটসম্যান হিলাল ভাই কিন্তু ভালো খেলে যাচ্ছে, এবার কিন্তু দুর্দান্ত একটি ছক্কা, বলার অপি পালনের রক্ষা, বিশাল একটি ছক্কা। ওভারের শেষ বল অপি দৌড়াচ্ছে, ব্যাটসম্যান কৌশিক এবার কিন্তু ব্যাটে বলে করতে পারেনি, নিজের ক্যাচ নিজে ধরে নিল অপি, আরো একটি উইকেটের পতন। প্রতি ওভারে দশ করে আসে কিন্তু উইকেট পড়েছে তিনটা। ব্যাটসম্যান হেলাল হাওয়াতে তুলেছে, তানজিদের হাতে বল, আরো একটি উইকেটের পতন। উইকেট কিন্তু ভালো আকারে পড়েছে। এদিকে batsman Hakim, what a shot, দুর্দান্ত একটি ছক্কা। আবারও বল হাতে প্রস্তুত হান্টার তোহা, ব্যাটসম্যান হাকিম টোটালি পরাস্ত, দুর্দান্ত একটি ইয়র্কার লেন্থের বল। আবারও বল হাতে ইমন, ব্যাটসম্যান কি করতে পারে, এবার কিন্তু দুর্দান্ত একটি বল, ব্যাট হাতে প্রস্তুত সেলিম, ট্রিগার পয়েন্টে চলে গিয়েছে, এদিকে তুলে মেরেছে, ফিল্ডার নাই, চারটি রান। বল হাতে মুজাহিদ, ব্যাটসম্যান হাকিম দুর্দান্ত একটি বল করে পরাস্ত করে দিল হাকিমকে। আবারও প্রস্তুত সেই মুজাহিদ, ব্যাটসম্যান হাকিম পুল খেলেছে, নো ভুল, হিউজ ম্যাক্সিমাম ছক্কা, রান কিন্তু তুলতে হবে খাতাতে, সেভাবে খেলে যাচ্ছে হাকিম। দুর্দান্ত একটি বল করলো মুজাহিদ, ছক্কা খাওয়ার পরে ভালো কামব্যাক করেছিল মুজাহিদ। ব্যাটসম্যান সেলিম জোরে হাঁকিয়েছে, ব্যাটে বলে সেভাবে হয়নি। রাজীব ভাই প্রস্তুত, কিন্তু এ কি করলো রাজীব ভাই? এই ব্যাটসম্যান হাকিম কিন্তু অলরেডি সাতটা ছয় হাঁকিয়েছে লাস্ট তিন ওভার, এদিকে স্টাম্প উড়িয়ে দিল, ব্যক্তিগত বান রানে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরতেছে হাকিম। আবারও বল হাতে প্রস্তুত সেই হান্টার তোহা, ব্যাটসম্যান সোহাগ ভাই জোরে হাঁকিয়েছে, ক্যাচের সম্ভাবনা কিন্তু গাছে লেগে ছয় হয়ে গেল। বলটা গাছে না লাগলে অপির হাতে ক্যাচ হতো। বোলিং এ হান্টার তোহা, ও ও মাই গড, দারুণ একটি বল। আবারও বল হাতে প্রস্তুত হান্টার তোহা, ব্যাটসম্যান সোহাগ ডাউন উইকেটে এসেছে, সুন্দর একটি কাভার ড্রাইভ, চারটি রান। রান কিন্তু একশো তেইশ, খেলা চলতেছে বারো ওভারে। দুর্দান্ত একটি শট, হিউজ ছক্কা। লাস্ট চার ওভারে খালি মায়ের আর মার হয়েছে, কিন্তু ভিডিওতে ছিল না। এদিকে ব্যাটসম্যান কাট খেলেছে, দুর্দান্ত একটি ফিল্ডিং করে চার সেভ করে দিল। লাস্ট তিন ওভারে ব্যাটিং এর ভিডিও না থাকার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। দুর্দান্ত একটি ছক্কা সে ব্যাটসম্যান সোহাগের থেকে। আর দুটি ওভারে খেলা আছে একশো বত্রিশ রান। বোলিং এ মাহফুজ স্টার্ক, এদিকে সুন্দর একটি ড্রাইভ, ফিল্ডার মিস, চারটি রান। বাজে ফিল্ডিং দিলে তো চার হবে। এদিকে স্টাম্প উড়িয়ে দিল সে মাহফুজ, কিন্তু দুর্ভাগ্যবশত এটা নো ধরলো আম্পায়ার, পায়ের নো ছিল। আউট হওয়ার পরে যদি বোলিং নো দেয় আসলে আফসোসের ব্যাপার। এদিকে ফ্রিট বল ছক্কা হাঁকিয়ে দিয়েছে সোহাগ ভাই। আগের দুটি ওভার মাহফুজ দারুণ করেছিল, শেষ ওভারটা কিন্তু সেভাবে করতে পারতেছে না। আরো একটি ছক্কা, বলার মাহফুজ পালনের রক্ষা। হাকিম ভাই ইমনকে পাঁচটা বাউন্ডারি হাঁকিয়েছিল, সেই ইমন প্রস্তুত, এদিকে তুলে মেরেছে ছক্কা। আজকে ইমন তেমন বল করতে পারতেছে না, অনেক মায়ের খেয়ে যাচ্ছে। এদিকে আবারও সোহাগ ভাই তুলে মেরেছে লফটের ছক্কা। ইমনকে আজকে তুলোধুনো করতেছে, আজকে জন্মদিনের গিফট হিসাবে ছক্কা মারতেছে। এদিকে আরো একটি ছক্কা, তিন বলে তিনটি ছক্কা খেয়েছে। এদিকে ব্যাটসম্যান সোহাগ আবার ডাউন উইকেটে এসেছে, সীমানা দড়ি পার, চারটি রান। লাস্ট এগারো বলে আটটি বাউন্ডারি খেয়েছে ইমন। ব্যাটসম্যান সোহাগ কিন্তু টোটালি পরাস্ত, ক্যাচের সম্ভাবনা, এদিকে রানের সম্ভাবনা, রান আউট হয়ে গেল।
তো বর্তমানে আমার হাতে যে বলটা দেখতেছেন এটা হলো হ্যামার বল। আমার তো মনে হচ্ছে ডানলপ ফোর বল দিয়ে খেলা, এত বড় বল ভাই দেখেন।
বিনোদপুর টিম কিন্তু কাপ এবং মেডেল ব্যবস্থা করেছে আমাদের জন্য। চুরাশি বলে একশো একাত্তর করতে হবে ব্যাটিং এ রাজীব ভাই এবং সাব্বির নামলো, এদিকে ফিল্ডিংও নেমে গিয়েছে, এখনই খেলা শুরু হবে। স্ট্রাইকে রাজীব ভাই, বোলিং এ সোহাগ ভাই। প্রথম বল দুর্দান্ত একটি বল দিয়ে শুরু করলো সোহাগ ভাই। আবারও সীমানা প্রান্তে থেকে সোহাগ ভাই, ব্যাটসম্যান রাজীব ভাই সুন্দর একটি কাট খেলেছিল, এদিকে ফিল্ডার দৌড়াচ্ছে, ফিল্ডার ধরতে পারেনি, এদিকে সীমানা ছুঁয়ে নিল, চারটি রান। আবারও প্রস্তুত সোহাগ ভাই, ব্যাটসম্যান এদিকে পরাস্ত টোটালি, দুর্দান্ত বল ছিল। শেষ বলটি করতে প্রস্তুত সোহাগ ভাই, জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে করতে পারেনি, ডট বল। এক ওভারে সাত রান। বোলিং এ প্রস্তুত ব্যাটসম্যান রাজীব ভাই, পুল খেলেছে, প্রথম ছক্কা, বলার পালনা রক্ষা। ম্যাচ জিততে হলে চার ছক্কা মারতে হবে। ব্যাটসম্যান রাজীব ভাই সুন্দর একটি কাট, সীমানা দড়ি পা, রাজীব ভাইয়ের ব্যাট থেকে চার। দারুণ খেলে যাচ্ছে রাজীব ভাই। আবারও প্রস্তুত বোলিং, এদিকে পুল খেলেছে, নো ভুল, বিশাল একটি ছক্কা রাজীব ভাইয়ের ব্যাট থেকে। দারুণ খেলে যাচ্ছে রাজীব ভাই, বোলিং এ প্রস্তুত, ইয়র্কার লেন্থ মেরেছে, ব্যাটিং বুঝতে পারেনি, স্টাম্প উড়িয়ে দিল, প্রথম উইকেট পড়ে গেল, সবার মুখে হাসি। দুই ওভার চব্বিশ রান। বোলিং এ সোহাগ ভাই, ব্যাটসম্যান সাব্বির জোরে হাঁকিয়েছে, ব্যাটে বলে করতে পারেনি, দুর্ঘটনা হয়ে গেল, আরো একটি উইকেটের পতন ঘটে গেল। ব্যাটিং এ নামলো তানজিদ, বোলিং এ সোহাগ ভাই, এদিকে স্লোয়ার ছিল, জোরে হাঁকিয়েছে, ব্যাটে বলে করতে পারেনি, আরো একটি দুর্ঘটনা হয়ে গেল। প্রথম বলে গোল্ডেন ডাক খেয়ে তানজিদ প্যাভিলিয়নে চলে গেল। টানা দুই দিন গোল্ডেন ডাক খেয়েছে তানজিদ। হ্যাটট্রিক বল সোহাগ ভাই, ব্যাটসম্যান শিশির এদিকে হাওয়াতে তুলেছে হ্যাটট্রিক, এদিকে ক্যাচ ধরে নিল, হ্যাটট্রিক হয়ে গেল। দুর্দান্ত বল করলো সেই সোহাগ ভাই, যার প্রশংসা না করলে নয়, হ্যাটট্রিকের শিকার করে নিল। নতুন ব্যাটিং সে মাঠে নামলো অপি, এদিকেও সুন্দর একটি ডিফেন্স, আসলে উইকেট পড়ে গিয়েছে, ঠেকাতেই হবে। এদিকে ওভারের শেষ বল, এদিকে জোরে হাঁকিয়েছে, দারুণ একটি কাভার অঞ্চল দিয়ে ছক্কা। তিন ওভারে চার উইকেট। বোলিং এ বিনোদ, ব্যাটসম্যান তোহা সুন্দর একটি লেগ গ্লান্স, ফিল্ডার নাই, এদিকে সীমানা দড়ি পা। হান্টার তোহা দুর্দান্ত খেলে থাকে বোলিং এ বিনোদ, এদিকে ব্যাটে বলে হয়নি, আবার দুর্ঘটনা ঘটে গেল, আর একটু উইকেটের পতন ঘটে গেল। ঈশ্বরদী আবাহনীর সাথে একই হলো, পাঁচ উইকেটের পতন, এদিকে ব্যাটে বলে করতে পারেনি, সুন্দর বল করে যাচ্ছে বিনোদ। চার ওভার চল্লিশ রান পাঁচ উইকেট, অর্ধেক উইকেট পড়ে গিয়েছে। অপি কিন্তু দেখে শুনে খেলে যাচ্ছে একটি রান, যেহেতু উইকেট পড়ে গিয়েছে একটু দেখে শুনে খেলায় লাগবে। এদিকে ও মাই গড, দারুণ বল, এদিকে ব্যাটসম্যান অপি প্রস্তুত, দেখে কি করতে পারে, সুন্দরভাবে আলতো করে ঠেকে দিয়ে লুকোচুরি করে একটি রান। পাঁচ ওভারে চুয়াল্লিশ রান, এদিকে ব্যাটসম্যান শোভন স্টাম্প উড়ে গেল, আরো একটি উইকেটের পতন ঘটে গেল। আবাহনী আজকে পতনের দিকে চলে গেল। ব্যাটসম্যান রাফুল জোরে হাঁকিয়েছিল, একটি রানও পাচ্ছে না, ডট বল। ছয় উইকেট পড়ে গিয়েছে, একশো তেইশ রান লাগবে। এদিকে অপি দুর্দান্ত একটি ছক্কা, বলার পাইল না রক্ষা। ম্যাচ জিতাতে হলে আসলে ছক্কায় মারতে হবে। এদিকে ফুল টাচ বল, পুল খেলেছে, নো ভুল ছক্কা, কিন্তু আম্পায়ার জানিয়ে দিল এটা নো না। দুই দুটি ছক্কা হাঁকিয়েছে অপি। ব্যাটসম্যান রাফুল এদিকে স্টাম্প উড়ে গেল, কিন্তু কপাল ভালো, এটা কিন্তু নো হয়েছে, লাইফ পেল সেই রাফুল। এমন সোনার কপাল কিন্তু সবার হয় না। ফ্রি বল জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে করতে পারেনি, একটি রানই পাচ্ছে রাফুল। এই ম্যাচ জিতাতে হলে অপিরই দায়িত্ব নিতে হবে। এদিকে অপি দায়িত্ব নিয়েছে, হিউজ ম্যাক্সিমাম ছক্কা হাঁকালো সেই অপি। একটি বড় ওভারের দরকার ছিল, সেটাই কিন্তু করে দিয়েছে অপি। এদিকে এজ হয়েছে, আরো একটি উইকেট পড়ে গেল। ঈশ্বরদী আবাহনী সবাই যত দ্রুত আসতে তত দ্রুত চলে যাচ্ছে। সুন্দর একটি লেগ গ্লান্স, এর সাথে লুকোচুরি করে একটি রান। এইভাবে উইকেট দিলে ম্যাচ জিতা অসম্ভব হয়ে যাবে। ব্যাটসম্যান অপি হেলিকপ্টার মেরেছে, লফটের ছক্কা, বলার পালনা রক্ষা। এই ম্যাচ জিততে হলে অপির এখন ওয়ান ম্যান আর্মি খেলতে হবে। এদিকে আরো একটি ছক্কা নাকি ক্যাচ বলা যাচ্ছে না, গাছে লাগলে কিন্তু আউট না। এদিকে ক্যাচ হয়ে গেল, আরো একটি উইকেটের পতন হয়ে গেল। এবার কিন্তু ম্যাচ প্রায় শেষের দিকে আবাহনী। এই উইকেটটা কিন্তু ম্যাচ হারার দিকে নিয়ে গেল। এদিকে সুন্দর একটি শট মুজাহিদের ব্যাট থেকে, প্রথম ছক্কা, বলার পালনা রক্ষা। রান কিন্তু ঠিক আছে, উইকেট কিন্তু হাতে নাই, মাত্র দুটি। ও মাই গড, দারুণ একটি ছক্কা মারলো সে মাহফুজ। হাতে মাত্র আর একটি উইকেট আছে, ব্যাটসম্যান প্রস্তুত মাহফুজ, হোয়াইট বল, এদিকে মিস ফিল্ডিং, সাথে কিন্তু চারটি রান। যেহেতু ক্রিকেট গোল বলের খেলা, যা কিছু হতে পারে। সুন্দর একটি শট মাহফুজের ব্যাট থেকে, এদিকে আরো একটি ছক্কা মাহফুজ মেরে দিল। মাহফুজ কিন্তু অসাধারণ খেলে যাচ্ছে, কিন্তু উইকেট হাতে নাই, আবারও তুলে মেরেছে ছক্কা, এদিকে গাছে না বাঁধলে কিন্তু ছক্কা হতো। এদিকে একটি রানই পাচ্ছে। ক্রিকেট অনিশ্চিত খেলা, বলা যায় না কি হবে। এদিকে মুজাহিদ সুন্দর একটি কাভার ড্রাইভ, ফিল্ডারের মাঝখান দিয়ে চারটি রান। একটি বড় ওভারের দরকার, সেটা কিন্তু হয়ে যাচ্ছে। এদিকে মুজাহিদ দুর্দান্ত একটি ছক্কা, বলার পালনা রক্ষা, একদম স্কুলের মাথায় মেরে দিল ছক্কা। এই ওভারে কিন্তু অনেক রান হয়ে গেছে। ব্যাটসম্যান প্রস্তুত মুজাহিদ, এবার স্টাম্প উড়ে গেল, ফুল টাচ ছিল, আসলে লো ফুল টাচ বল বুঝতে পারিনি, আরো একটু উইকেটের পতন ঘটে গেল। আর মাত্র একটি উইকেটের খেলা, রান কিন্তু এখনো অনেক লাগবে। ব্যাটসম্যান মাহফুজ টোটালি পরাস্ত। আজকের ম্যাচের নায়ক এই সোহাগ ভাই দুর্দান্ত বল করে যাচ্ছে। এদিকে আরো একটি দুর্দান্ত বল লুকোচুরি করে কিন্তু শেষ বলে একটি রানে স্ট্রাইকে নিল সেই মাহফুজ। মাঠ হিসাবে চব্বিশ বলে একষট্টি রান খুব একটা রান না। ব্যাটসম্যান মাহফুজ সুন্দর একটি শট, এদিকে আবারও দুর্ভাগ্যবশত গাছে লাগলো ডট বল। গাছে লাগলে আসলে কিছুই করার থাকে না। আবারও সে প্রস্তুত মাহফুজ, পুল খেলেছে, নো ভুল, হিউজ ম্যাক্সিমাম ছক্কা, বলার পারলো না রক্ষা। মাহফুজ অনেক দেখে শুনে খেলতেছে, ওভারের লাস্ট বল দিয়ে কি করতে পারে। এদিকে ব্যাটে বলে সেভাবে হয়নি, রান নেওয়ার চেষ্টা কিন্তু ব্যর্থ। এখনো রান লাগবে একান্ন, আঠারো বলে সম্ভব এটা। এদিকে ইমন এস তুলে দিয়েছে, কিপার ধরে নিল, এরই সাথে জিতে গেল। এটা কিন্তু টোটালি বোকামো হলো, স্ট্রাইকে কিন্তু মাহফুজকে খেলানোর দরকার ছিল। বিনোদপুর ক্রিকেট ক্লাবের মুখে হাসি, আবাহনীর মুখে ব্যর্থতা, এটাই কিন্তু দেখা যাচ্ছে। খেলার মাঠে এই ভালোবাসার মানুষগুলো পাইলে অনেক ভালো লাগে, কিন্তু তাদের জন্য আমি কিছুই করতে পারি না। ইনশাল্লাহ নেক্সট ম্যাচে আমি কামব্যাক করব।
আমরা এই মাঠ থেকে হেরে টাটা বাই বাই হয়ে গেছি। <laughs> ভাই ভালো আছো ভাই? হারিয়ে গেলাম তোমাদের মাঠে এসে, খুশি না তোমরা?
আমার খুবই ভাই দুঃখ লাগলো, আপনার প্রত্যেকদিন ভিডিও দেখে আপনি এত সুন্দর খেলেন, তারপর আজকে এরকম
আমার সময় খারাপ যাচ্ছে ভাই, আমি দুদিন ডাক খাইছি।
আজকের ম্যাচে যোগ্য man of the match Sohag ভাই দুর্দান্ত ব্যাটিং এবং বোলিং করেছে। হেরে যাওয়ার পর হারার ট্রফি নিতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ম্যাচে যারা আম্পায়ার করেছিল তাদেরকে পুরস্কার দিল, এটা দারুণ লাগলো আমার কাছে। চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছে, দেখেন সবার মুখে কতটা হাসি। চ্যাম্পিয়ন হলে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন।
সবার মুখে দেখতেছেন হতাশা, তার কারণ আমরা হারছি, যে রাহুল বেচারার মনে হতাশা, আমাদের ক্যাপ্টেন। আসলে আজকে বলাররা একে অনেক সারপ্রাইজ করছে, সে তিন ওভারে তিপ্পান্ন খাইছে। এই খুশিতে আমরা এখন কেক কাটবো।
হেরেছি তো কি হয়েছে ভাই, শিক্ষা গ্রহণ করেছি, নেক্সট টাইমে জিতবো। আজকে এখন আমরা হাসি খুশি একটা বিদায় নিয়ে, বেচারা যেহেতু তিপ্পান্ন খাইছে মনটা খারাপ, ভাবলাম যে কেক কাটে। জার্সি নাম্বারও তিপ্পান্ন, সো ও জানি নেক্সট টাইম ভালো করতে পারে আর মনে জানি মনোবলটা পায়, সেজন্য আজকে কেক কাটবো এখন।